One two three go.
এটা হচ্ছে মন্দিরে ঢোকার গেট। এখানে হচ্ছে যারা মোমবাতি জ্বালাবেন তারা এই যে এখানে মোমবাতি জ্বালানোর অপশন আছে, সবাই কিন্তু এখানে জ্বালাতে পারবেন। খুবই সুন্দর পরিবেশ।
আচ্ছা আচ্ছা, দুজনে ফার্স্ট, দুজনে ফার্স্ট, ঠিক আছে।
এটা হচ্ছে যে দোতলা, যেখান থেকে হচ্ছে আপনারা টিকিট নিতে পারবেন। এই যে আমার হাতের ডান পাশে হচ্ছে টিকিট কাউন্টার, তো চাইলে এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। এই যে এই জায়গাটাতে হচ্ছে যে সবাই খেতে বসে, তো খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগে। আর যাদের মন খারাপ থাকবে তারা যদি মন্দিরে যান, মন একেবারে পবিত্র হয়ে যাবে, ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, সত্যিই অসাধারণ। তো যারা সময় পাবেন অবশ্যই এই যে স্বামীবাগ লোকনাথ মন্দিরটাতে যাবেন। প্রতি শুক্রবারে কিন্তু প্রচুর মানুষ হয়, খুবই সুন্দর পরিবেশ। আশা করি ভালো লাগবে আপনাদের সবাই। দোতলায় হচ্ছে যে টিকিট কাউন্টার, ওখান থেকে এই যে দেখতে পাচ্ছেন দোতলা, এখান থেকে টিকিট নিতে হয়। খুবই সুন্দর পরিবেশ। উপরের টিকিট মেবি একশো টু হান্ড্রেড টাকা মেবি, আর নিচেরটা, নিচে যদি আপনি খেতে চান সেক্ষেত্রে হচ্ছে যে একশো টাকার মতো নিবে। তো উপরে হচ্ছে যে ওরা চেয়ার টেবিলের ব্যবস্থা করেছে, খুবই সুন্দর। আর নিচেরটা হচ্ছে আপনাকে খেতে হলে ফ্লোরে বসতে হবে। তো এইটা দেখতে পাচ্ছেন হচ্ছে যে মন্দিরের এটা এদিক দিয়ে হচ্ছে উপরের ফ্লোরে যায়, আর এটা হচ্ছে নিচতলা, যেখানে হচ্ছে নিচের ফ্লোরগুলো যেখানে মানুষ এখানে বসে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে মানুষজন বসে আছে, সেখানে হচ্ছে তারা খাবার প্রসাদ ওখানে বসেই নেয়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচতলা, যেখানে সুন্দর করে সিরিয়ালি সবাই বসে প্রসাদ নিচ্ছেন। এত সুন্দর পরিবেশ, সত্যি অসাধারণ। আর ওদের খাবারগুলোর মান অন্যরকম, মানে এত টেস্ট ওদের ডাল, সবজি, তারপরে টক, পায়েস, যেটাই করে না করে, ও মানে আপনি যখন খাবেন সত্যি মানে অসাধারণ লাগে। আর মন্দিরে এরকম পরিবেশ সত্যি অসাধারণ। এটা হচ্ছে যে বাইরে মন্দিরের ভিতরে যেটা হচ্ছে যে কিছু দোকান আছে, চাইলে আপনি এখান থেকে কিছু কিনতে পারবেন। আর এখানে হচ্ছে যে সবাই বসে আছে। গত শুক্রবারে অনেক মানুষ ছিল, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। আর এদিক দিয়ে ভিতরে আপনি জুতা রাখতে পারবেন, যারা অনেক দূর থেকে আসেন সবারই জুতা এখানে রাখতে হয়, তো রেখে আপনি চাইলে এখানে উঠতে পারবেন, এইদিকে ঘুরতে পারবেন। তো আমি মনে করি আমাদের হিন্দু ধর্মাবলম্বী মানুষের জন্য খুবই সুন্দর একটা পরিবেশ। প্রতি শুক্রবারে প্রচুর মানুষ হয় এই জায়গায়। আর পরিবার নিয়ে সময় কাটানোর জন্য খুবই ঢাকার ভিতরে আমি মনে করি অসাধারণ একটা জায়গা, খুবই ভালো লাগবে। আপনারা যেই আসুন না কেন আপনারা প্রসাদ নিয়ে এই জায়গাগুলো বসতে পারবেন। এই যে এই পাশে হচ্ছে মোমবাতি জ্বালাতে জ্বালাই।
ভিতরকার পরিবেশ অনেক সুন্দর। আপনারা কেউ যদি আগে যেয়ে থাকেন তো জানেন, আর নতুন করে কিছু বলার নেই। আর যারা হচ্ছে নতুন যাবেন তারা কিন্তু দেখে নিতে পারবেন।
মেধা, মেধা, টাটা তো, টাটা দে রিদা, একটা টাটা দে।
এটা হচ্ছে যে এই পাশে কিন্তু কিছু কিছু মন্দির আছে যেখানে ভগবানগুলো বসানো আছে। অনেকে পাশে নমস্কার করছেন। খুবই সুন্দর পরিবেশ, এত ক্লিন আর এত মানে পরিষ্কার, খুবই ভালো লাগে। এই যে আমাদের পিচ্চি বাবুটা দেখছেন হাঁট হাঁটছে আমার পরাণ। আর এইদিকে হচ্ছে যারা অনেকে হয়তো শ্রাদ্ধ বা ইয়ে টিয়ে করেন, এখানে ব্রাহ্মণরা বসে এখানে ইয়ে করতে পারবেন। এটা হচ্ছে যে মন্দিরের পূর্ব পাশটা খুবই সুন্দর। আশা করি সকলের ভালো লেগেছে। Thank you so much. ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।